নমস্কার বন্ধুরা, মায়ের হেঁশেলে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনিয়ন রিংস। তো তার জন্য আমি আমার কি কি লাগবে আমি সেটা দেখে নিচ্ছি। আমি নিয়েছি কিছুটা ময়দা, দুটো ডিম, একটু দুধ, এক কাপ মতন দুধ, গোলমরিচ, নুন, বেকিং পাউডার, বেকিং সোডা, আর তো অনিয়ন তো লাগছেই। এখানে একটু বড় সাইজের অনিয়নটাই আমি খোসা ছাড়িয়ে আগে থেকে রেডি করে নিয়েছিলাম, দুটো দিকে একটু ছাড়িয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে এরকম একটু গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নেব। সমস্ত অনিয়নগুলোকে এরভাবে আমি একটু কেটে নেব। একটু বড় সাইজের অনিয়নটা নিলেই ভালো হয়। আর পেছনের এই অংশটা আমি রেখে দিলাম, অন্য কোনো রান্নায় আমি ব্যবহার করে ফেলবো। এইভাবে সমস্ত অনিয়নগুলোকে আমি কেটে নিয়ে ভেতর যে এইভাবে একটু ছাড়িয়ে নেব। হালকা হাতে একটু চাপ দিলেই ছেড়ে যাবে। এইভাবে আমি সমস্ত অনিয়নগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়েই আমি মিক্সি জারের মধ্যে চারটে ব্রেড আমি এইভাবে গুঁড়ো করে নিলাম আমার ব্রেড ক্রামের জন্য। এবার মিক্সি জারে গুঁড়ো করে নিলাম, আমি ব্রেড ক্রামটাও রেডি হয়ে গেছে। এদিকে আমি এক কাপ ময়দা নিয়েছি। ময়দায় আমি দিয়ে দিলাম স্বাদ মতন নুন, আর দিয়ে দিলাম দু কাপ দু চামচ মতন বেকিং পাউডার আর হাফ চামচ মতন বেকিং সোডা। সমস্ত শুকনো উপকরণগুলোকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে আমি আর একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে এক কাপ দুধ নিয়েছি আর দুটো ডিম নিলাম। দুধ আর ডিমটাকেও ভালো করে একটু ফেটিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব। দেখুন, এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে। এদিকে আমি প্রথমে আমি সব কিছুগুলো রেডি করে নিলাম, তাতে আমার কাজের সুবিধা হবে। তারপরে আমি এই অনিয়নগুলোকে একটা একটা করে নিয়ে প্রথমে আমি ময়দায় একটু ভালো করে প্রেশার দিয়ে দিয়ে ভালো করে একটু ময়দা মাখিয়ে নেব একটা একটা করে অনিয়ন। তারপরে ডিমের ব্যাটারে চোবাবো। ডিমের ব্যাটারের মধ্যে মাখিয়ে নিয়ে তারপরে আমি একটু হাত দিয়ে চেপে চেপে ব্রেড ক্রামগুলোকে মাখিয়ে নেব। এভাবে একটু হাত দিয়ে প্রেশার দিয়ে করে নিতে হবে। এইভাবে সমস্ত ব্রেড ক্রাম দিয়ে আমি অনিয়নগুলোকে রেডি করে নেব। এই রেসিপিটা আপনারা খেলা দেখতে দেখতে বা বাড়িতে মুভি দেখতে বা ফ্যামিলির কোনো গ্যাদারিং পার্টি বা বাড়িতে কোনো গেস্ট আসলে এই রেসিপিটা ট্রাই করবেন, ভীষণই ভালো লাগবে। আমার সমস্ত অনিয়নগুলো গড়া হয়ে গেছে। আমি আবার একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি।
আমার আমি বেশ অনেকটা পরিমাণে এখানে সাদা তেল দিয়েছি। সাদা তেলটা গরম হয়ে গেলে গ্যাসটাকে মিডিয়াম, লো টু মিডিয়াম করে একটা কাঠির সাহায্যে আমি অনিয়নগুলোকে ছেড়ে দিলাম। একসঙ্গে অনেকগুলো অনিয়ন দেওয়া যাবে না, তাহলে কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে। খুব বেশি সময় লাগবে না, দু তিন মিনিট একটু সময় দিলেই এটা ভাজা হয়ে যাবে। দেখুন আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে। আমি এবার উল্টে নেব। উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। আমার একটা ব্যাচে ভাজা হবে না, আমাকে কয়েকটা ব্যাচে ব্যাচে ভেজে নিতে হবে। আমি এবার দুটো পিঠই এরকম একটু লালচে হয়ে গেছে, আমি এবার তুলে নেব। কারণ রেস্টে রাখলে এটা কিন্তু আরও একটু লালচে হয়ে যাবে। এটা একটা পেপার টাওয়ালের মধ্যে আমি তুলে নিলাম। আমি দ্বিতীয় ব্যাচটাও দিয়ে দিলাম। যদি আপনাদের কাছে এরকম কাঠি না থাকে তাহলে কোনো কাঁটা চামচের মাধ্যমেও কিন্তু এটা দিয়ে দিতে পারেন। এইভাবে সমস্ত অনিয়নগুলোকেও আমি ভেজে নেব। তো বন্ধুরা, আজকে কেমন লাগলো আমার রেসিপিটা আমাকে কিন্তু জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের একটা অনুরোধ রইল। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আজকে এইটুকুই, নমস্কার।